আর নেওয়া যাচ্ছে না জঙ্গি বা সন্ত্রাসীদের উৎপাত। মণিপুরে এন সরকার এবং অরূপ সাইনি নামে আরও দুই সিআরপিএফ সেনা নিহত হলেন কুকি জঙ্গির হাতে এবং আরও দুইজন আহত হয়েছেন। মণিপুরের ঘটনা খুবই মর্মান্তিক। এভাবে আমাদের দেশের সেনার মৃত্যু কোনো অবস্থায় মেনে নেওয়া যাচ্ছে না। দেখা যাচ্ছে যে নির্বাচনের সঙ্গে সঙ্গে দেশে সন্ত্রাসী কার্যকলাপও চলছে। কাশ্মীরে জঙ্গি সেনা মারছে, ঝাড়খণ্ডে মাওবাদী সেনা মারছে এবং মণিপুরেও কুকি জঙ্গি সেনা মারছে। এটা কোনো অবস্থায় মেনে নেওয়া যাচ্ছে না। ভারতকে ব্যতিব্যস্ত করছে সন্ত্রাসী কার্যকলাপ। কাশ্মীর, ঝাড়খণ্ড, মণিপুর একের পর এক ঘটনা ঘটছে, সেনাবাহিনীকে ব্যতিব্যস্ত করে রাখছে সেই সন্ত্রাসী সংগঠনগুলো। ইসলামিক সংগঠন কাশ্মীরে খুবই সক্রিয়, সেগুলো যে পাকিস্তান থেকে নিয়ন্ত্রিত হয়, তাই সেটা থামানো ভারতের ক্ষমতার বাইরে। কিন্তু মাওবাদী সন্ত্রাস ভারতের ভিতরে এবং ভারতের মানুষই জড়িত। আর এটা একটা নীতি আদর্শে সন্ত্রাসী কার্যকলাপ চালাচ্ছে। অন্যদিকে মণিপুরে কুকি এবং মতেই সম্প্রদায় জড়িত সংঘর্ষে, আর সেখানে সাধারণ মানুষের সংঘর্ষটা দুই জনগোষ্ঠীর সন্ত্রাসী সংগঠনে চলে গেছে, তা দেখতেই পাওয়া যাচ্ছে। এখন এটা খুবই গুরুত্বপূর্ণ যে ভারতের সেনা মৃত্যু হচ্ছে, তা কোনো অবস্থায় গ্রহণযোগ্য হতে পারে না। সে আমাদেরই দেশের সেনাকে মারছে। আসলে মণিপুরের সমস্যা খুবই গভীরে। মতই মণিপুরি দাবি করছে যে তারা উপজাতি মর্যাদা পেতে, কিন্তু কুকিরা সেটা চাইছে না। এর মূল কারণ হলো যে কুকিরা বলছে যে তারা যদি উপজাতি মর্যাদা পেয়ে যায়, এতদিন ধরে তারা পাহাড়ে, বিশেষ করে মণিপুর, আউটার মণিপুরে, পাহাড়ি অঞ্চলে জমি কিনতে পারতো না মতই মণিপুরেরা। তারা যদি উপজাতি মর্যাদা পেয়ে যায়, তাহলে পাহাড়ে জমি কিনতে পারবে। আসলে যে সংবিধানের ষষ্ঠ তফসিলে যে সুবিধা বা সংরক্ষণ রাখা হয়েছে, সেগুলো নিয়ে, সেগুলো খুবই জটিল এবং এই সংরক্ষণের কারণেই মণিপুর সহ উত্তর পূর্বাঞ্চলে একটা ভীষণ জটিল আকার ধারণ করেছে। আর মণিপুরের ক্ষেত্রেও সেই জটিল অবস্থা ধারণ করেছে এবং কুকি নিজেদের অঞ্চলের দাবি ছাড়তে চাইছে না অন্য কোনো জাতিকে, এবং মণিপুরে বসবাস করা মণিপুরি মতি মণিপুরীদেরই দাবি দিতে চাইছে না নিজেদের জমির ক্ষেত্রে। এই সংরক্ষণের ব্যবস্থাটা খুবই মারাত্মক আকার ধারণ করেছে মণিপুরে। কিন্তু জঙ্গি সংগঠনগুলোর বোঝা উচিত ছিল যে দেশের সেনা দেশের নিরাপত্তার জন্য রয়েছে, সেগুলোর উপর আক্রমণ করে দেশের সরকারের বিরুদ্ধেই আক্রমণ না, আর সেটা কোনো অবস্থায় দেশের মানুষ মেনে নেবে না। আসলে এর গূঢ় অর্থ রয়েছে মতই মণিপুরি এবং কুকি জনগোষ্ঠীর মধ্যে। মতই মণিপুরি চাইছে যে সেটা বজায় থাকুক, যাতে তা কেন্দ্র সরকার চাপে পড়ে বা আইন চাপে পড়ে তাদেরকে উপজাতি মর্যাদা দেয়। অন্যদিকে কুকি জনগোষ্ঠী চাইছে যাতে সেটা বজায় থাকে, সেই সংঘর্ষ বজায় থাকে এবং তারা যে দাবি করছে পৃথক রাজ্যের, সেটা তারা পেয়ে যায়। তাই কোনো কেন্দ্র সরকার বলুন আর রাজ্য সরকার কারো দ্বারা এবং অন্যান্য যারা মধ্যস্থতা করছে তারাও সমাধান সূত্র বের করতে পারছে না। কিন্তু দুটি গোষ্ঠীকেই যে কোনো অবস্থায় শান্তির পথে আনা অবশ্যই কর্তব্য। কেননা এভাবে ভারতের সিআরপিএফ এবং অন্যান্য আসাম রাইফেল সহ অন্যান্য নিরাপত্তা বাহিনীর জওয়ানদের এভাবে নিহত বা শহীদ হওয়া কোনো অবস্থায় মেনে নেওয়া যাচ্ছে না। যে আমাদের ভারতেরই মানুষ এসব নিরাপত্তা বাহিনীতে রয়েছে এবং তাদের মৃত্যু ভারতের মানুষকে খুবই দুঃখিত করছে এবং এসব ঘটনা খুবই মর্মান্তিক। বা এতে প্রতিটা নিরাপত্তা বাহিনীর সেনাদের মনোবল দুর্বল করতে বাধ্য করবে, যে তারা ভাবতে বাধ্য হবে যে নিজের দেশের জনগোষ্ঠীর সন্ত্রাসী সংগঠনের দ্বারাই নিজেদের প্রাণ যাচ্ছে, এটা খুবই বেদনাদায়ক। আশা করি কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার নির্বাচনের পর সদর্থক ভূমিকা নেবে এবং যে কোনো উপায়ে এসব সন্ত্রাসী সংগঠনকে চিরতরে এবং গোড়া থেকে নির্মূল করতে সচেষ্ট হবে এবং এদেরকে একেবারে মিশিয়ে দিতে সচেষ্ট হবে। না হলে কিন্তু এভাবে মর্মান্তিক ঘটনা আরও দেখতে হবে এবং জনগণের এবং সরকারের অনেক ক্ষতি হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।